আমরা কেন বঞ্চিত থাকব? চাকরি বাতিলের আবহে এবার আন্দোলনে পার্শ্ব শিক্ষকরা। বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে পেন ডাউন কর্মসূচি ঘোষণা করলেন তারা। কবে? ষোলো সতেরো এপ্রিল। গণকনভেনশন, ডিএম অফিস ঘেরাও ইত্যাদির মাধ্যমে। রাজ্যের বহু স্কুলেই পর্যাপ্ত শিক্ষক নেই। উৎসশ্রী পোর্টালের মাধ্যমে গ্রাম ছেড়ে অনেকেই শহরে চলে গেছেন। ফলে স্কুল চালাতে এখন ভরসা পার্শ্ব শিক্ষকেরাই। পরিস্থিতি এমনই যে অনেকের ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতাও দেখতে হচ্ছে, কিন্তু পূর্ণ সময়ের শিক্ষকদের তুলনায় পার্শ্ব শিক্ষকদের বেতন অনেকটাই কম। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। এই পরিস্থিতিতে অর্থাৎ চাকরিহারাদের এই আবহে বঞ্চনার অভিযোগে আন্দোলনের ডাক দিলেন পার্শ্ব শিক্ষকেরা। একটি সংগঠনও তৈরি করেছেন তারা, নাম দিয়েছেন বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ। গত বৃহস্পতিবার হুগলির ফুরফুরা শরীফে যান এই সকল সংগঠনের সদস্যরা। জানান, তেইশ তারিখ আমরা চব্বিশ থেকে চল্লিশ হাজার সমস্ত কর্মচারীরা মিলে বিকাশ ভবন অভিযান করব। আমরা দেখে নিতে চাই মানুষের কণ্ঠস্বর বেশি নাকি সরকারের জুলুমবাজি বেশি। আন্দোলনকারীদের সাফ কথা, প্যারা টিচারদের উপর চাপ আগেও ছিল, এই চাকরিহারাদের আবহে এখন আরও চাপ আমাদের বেড়ে গেল। আমরা আগেও দাবি করেছি, এখনও দাবি করছি, আমরা কেন অভুক্ত থাকব, কেন বঞ্চিত থাকব? সমস্ত পার্শ্ব শিক্ষকদের অনুরোধ, আপনারা নিজেদের পায়ে কুড়ুল না মেরে দলমত নির্বিশেষে একসাথে আসুন। মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আমরা যেমন ছাত্রছাত্রীদের প্রতি মানবিক, তিনি যেন আমাদের দিকটাও মানবিকভাবে দেখেন। যাই হোক, জি চব্বিশ ঘন্টা অনলাইন পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই প্রতিবেদনটি হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।